Hello everyone, welcome to my channel S H Kitchen. আজকে আমার রেসিপি করলা ভাজি। বেশি পরিমাণে তিতা ছাড়া কিভাবে করলা ভাজতে হয় তাই আজ আমি দেখাবো। আমি এখানে এক কেজি পরিমাণ করলা নিয়েছি। করলাটাকে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর কড়াই দিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ সরিষার তেল। তারপর দিয়ে দিব গোটা জিরা, একদমই অল্প পরিমাণে। তারপর দিয়ে দিব করলাগুলো। করলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো চা চামচের এক চামচ। হলুদ গুঁড়োটা করলা ভাজিতে একটু কমই দিতে হয়, না হলে তিতা লাগবে, তাই আপনারা পরিমাণ মতো হলুদ দিয়ে নেবেন। তারপর আমি দুই মিনিট করলাটা ভেজে নিয়েছি। তারপরে এইরকম কালার হয়ে আসলেই দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এজন্যই পরে দিয়ে দিলাম যাতে করলার আগে যাতে পেঁয়াজটা গোল্ডেন কালার না হয়ে যায়, তাই আমি পেঁয়াজটা পরে দিই। এবার আমি কয়েকটা মরিচ ফালি দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝাল খান ততটুকু দিয়ে নেবেন, আমি আমার মতো দিয়ে নিলাম। তারপর আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন আমি দুই থেকে তিন মিনিট করলাটাকে ভেজে নিলাম। এখন আমার করলাটা ভাজা হয়ে গেছে, দেখুন কীরকমভাবে আমি ভেজেছি। তারপর আমি করলাটাকে নামিয়ে নেব। দেখুন আমার করলার কালারটাও কত সুন্দর রয়েছে, পেঁয়াজের কালারটাও কত সুন্দর রয়েছে। এভাবে করলাটা ভাজি করলে একদমই তিতা লাগবে না, বাচ্চারা সবাই চেটেপুটে খেয়ে নেবে। আমার এই করলা ভাজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা করলা খেতে ভালোবাসেন তারা এক একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। Thanks for watching the video.